সিলেটে ট্রেনের টিকিট কালোবাজারি রোধে যাত্রীদের জাতীয় পরিচয়পত্র এনআইডি সঙ্গে রাখা বাধ্যতামূলক করা হয়েছে। শুক্রবার 24 অক্টোবর সকাল 10:30টা থেকে sylhet চট্টগ্রামগামী পাহাড়িকা এক্সপ্রেসের যাত্রীদের টিকিট যাচাইয়ের মধ্য দিয়ে এই কার্যক্রমের সূচনা হয়। প্রথম দিনেই টিকিট ছাড়া ভ্রমণের জন্য কয়েকজন যাত্রীকে জরিমানা করা হয়েছে বলে জানিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট পলিরানী দেব। এদিন sylhet রেলওয়ে স্টেশনের মূল ফটকে টিকিট যাচাইয়ের পাশাপাশি পেছনের তিনটি গেট খোলা রাখা হয়। এই সুযোগে কালোবাজারিদের কাছ থেকে কেনা টিকিটধারী ও বিনা টিকিটের যাত্রীরা সহজেই ট্রেনে ওঠেন। অভিযোগ রয়েছে, ট্রেনের পেছনের বগিতে রেলওয়ের কিছু অসাধু কর্মচারী ও রেলওয়ে পুলিশের যোগসাজশে বিনা টিকিটে যাত্রী ওঠানো হয়। অভিযানের সময় উপস্থিত সাংবাদিকদের সামনে হাতে নাতে ধরা পড়েন রেলওয়ে কর্মচারী মিজানুর রহমান। তিনি 600 টাকায় এক সাংবাদিককে বিনা টিকিটে চট্টগ্রাম নিয়ে যাওয়ার প্রস্তাব দেন এবং ট্রেনেও তুলে দেন। পরে সাংবাদিক পরিচয় প্রকাশের পর তিনি অস্বীকার করে পালানোর চেষ্টা করেন। তাকে পালাতে সহায়তা করতে এগিয়ে আসেন রেলওয়ে পুলিশের সদস্য কাদির। তাকেও বিনা টিকিটে যাত্রী তুলতে দেখা যায়, যদিও তিনি অভিযোগটি অস্বীকার করেন। রেলওয়ে সূত্রে জানা গেছে, সিলেটের রেলওয়ে স্টেশনে দীর্ঘদিন থেকেই টিকিট কালোবাজারির সিন্ডিকেট সক্রিয় রয়েছে। এই সিন্ডিকেটে জড়িত রয়েছেন কিছু কর্মকর্তা, কর্মচারী, রেলওয়ে পুলিশ ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা। আজকের অভিযানে মূল ফটকে চেকপোস্ট থাকলেও কালোবাজারি চক্র নিজেদের যাত্রীদের পেছনের গেট দিয়ে উঠতে দেন বলে অভিযোগ পাওয়া গেছে। অভিযানে উপস্থিত ছিলেন sylhet জেলা প্রশাসনের সহকারী কমিশনার ভূমি পলিরানী দেব এবং দক্ষিণ সুরমা উপজেলা সহকারী কমিশনার ভূমি শিহাব সারার অভি। এছাড়া রেলওয়ে স্টেশনের ম্যানেজার মোহাম্মদ নুরুল ইসলাম, রেল কর্মকর্তা, র্যাব সদস্য, রেলওয়ে পুলিশ ও নিরাপত্তা বাহিনীর সদস্যরাও উপস্থিত ছিলেন। অভিযান শেষে নির্বাহী ম্যাজিস্ট্রেট পলিরানী দেব বলেন, প্রথম দিনে টিকিট ছাড়া কয়েকজন যাত্রীকে জরিমানা করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। স্টেশনের পশ্চিম পাশ অরক্ষিত থাকার বিষয়টি জেলা প্রশাসককেও জানানো হয়েছে। খুব দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, sylhet রেলওয়ে স্টেশনে টিকিট কালোবাজারির অভিযোগ দীর্ঘদিনের। সম্প্রতি ঢাকা sylhet মহাসড়কে যানজট ও বাস যাত্রীদের দুর্ভোগ বেড়ে যাওয়ার কারণেই ট্রেনের টিকিটের চাহিদা হঠাৎ বেড়ে যায়। এতে কালোবাজারিদের দৌরাত্ম্য বাড়তে থাকে। এরই প্রেক্ষিতে sylhet জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম সম্প্রতি টিকিট যার ভ্রমণ তার স্লোগান বাস্তবায়নে ট্রেনে এনআইডি বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নেন। শুক্রবার থেকে এই কার্যক্রমের আনুষ্ঠানিকতার শুরু হয়। এহি আহমদ, Sylhetview, Sylhet.